ইউনুস আল্লাহ সাল্লামকে আল্লাহ বলছিলেন ওই যে এখানে একটা লোক মাটি দিয়া মাটির পাত্র বানাইছে অনেকগুলো তুমি একটু তার কাছে যাও তো কুমার আর কি কুমার ইউনুস আল্লাহ ওই লোকটার কাছে গেছেন তা আল্লাহ বলছেন ইউনুস ও ওই ব্যাটারে শুধু একটা কথা বলো যে সে যে এই মাটি দিয়ে মাটির পাতিল বানাইছে এরকম তার হাতের বানানো একটি মাটির পাতিল ভেঙে ফেলতে বলো তারে ক বাই গেলাইতে ইউনুস সাল্লাম বলছে হে ভাই আপনি আপনার বানানো এই মাটির পাতিল থেকে একটি পাতিল ভেঙে ফেলেন তখন ওই কামার কুমার সে বলছে আমার নিজের হাতের বানানো মাটির পাতিল আমি ভাঙবো কেন বোকা নাকি আমি কেন ভাঙবো এত যত্ন করে আমি বানাইছি আল্লাহর ইউনুস ইউনুসাল্লাহি সাল্লামকে আল্লাহ তালা তখন ডাক দিয়ে বললেন ইউনুস মাটির পাতিল যে বানায় এমন এক মানুষ যদি এক সাধারণ মাটির পাতিল নিজের হাতে বানানো ভাঙতে না চায় আমি যারে মায়ের পেটে নয় মাস রেখে নিজের হাতে সাজাইছিলাম আমার দেওয়া চোখ নাক কান দিয়ে আমি বানাইছি যারে আমার সেই বান্দাকে আমি কেমনে জাহান্নাম নাম দিই আমি ধ্বংস করে দেব কেন ও যদি তার মাটির পাতিল ভাঙতে না চায় আমি আমার এমন যত্নে গোড়া বান্দাকে জাহান্নাম দেব কেন ধ্বংস করে দেব কেন আমি অপেক্ষায় থাকি মাফ করতে আমার বান্দা কোনো দিন যদি এক ফোঁটা রাত গভীরে চোখের পানি ফেলে আমি ওরে মাফ করে দেব যদি বলে বান্দা আল্লাহ গুনা অনেক বেশি আল্লাহ বলবে সমুদ্রের ফেনার চাইতেও বেশি বান্দা বলবে না আল্লাহ বলবে আসমান পরিমাণ উচ্চতার চাইতেও বেশি বান্দা বলবে না তা আল্লাহ বলবেন বান্দা আমি তো আসমান ছোঁয়া পর্যন্ত ও মাফ করতে রাজি আমি তো সমুদ্রের ফেনার চাইতো বেশি গুণা মাফ করতে এত সুযোগের পরেও যে বান্দা না সেজদা করে না গুনা মাফ চায় ঠিক আছে বদনসি তুমি তোমার জীবন চাল কে কার জন্য আটকায় ব্যাপার কারোর জন্য কেউ আটকায় না আমি আবারও বলছি শেষ কথা কিশোর যুবক মনে রাখো স্বার্থপরেই দুনিয়া এত যান্ত্রিক দুনিয়া এখন এত কঠিন বাস্তবতা যে আপন ব্যস্ত যার কারণে তুমি যদি নিজে নিজে নষ্ট হইয়া চরিত্রহীন হইয়া যাও তোমারে কেউ গা এই টাইম কারো হাতে না আমার এই কথা এক ছেলে হলো মনে বাস্তবতা বড় কঠিন এখন কারণ মানুষের এখন উপার্জন দরকার বেশি দশ টাকার পণ্য হাজার টাকা মানুষ আমরা আগে পুরা বাড়ি মনে করেন আমাকে মুরব্বীরাও বলবেন আমরাও তো ছোটবেলায় দেখছি পুরা বাড়ি বাপ সাসা জেডা প্রত্যেকের ঘরের মানুষ যদি মিলে তিরিশ জন হয় চল্লিশ জন হয় তো পুকুরের কোন বাথরুম নাকি ওইখানে তো পুরা বাড়িওয়ালারা গেছে গেছে না তাহলে আগে তো এভাবে জরুরত ছাড়ছে কিন্তু এখন ছয়টা রোম ছয়টা বাথরুম কথা বলে না চারটা রোম চারটা কি বাথরুম প্রত্যেক রুম অ্যাটাচড বাথরুম তাহলে এই ব্যক্তির খরচ বাইরে গেল কিনা খরচ বেড়ে গেল না তার বিল্ডিংটার খরচ বাইরে গেল না এখন সব কিছুতে মানুষের এখন সম্পদ দরকার বেশি টাকা উপভোগ মুসলিকরা এই পাশ্চাত্য এত বেশি চাকচিক্য করে দুনিয়া আমাদের সামনে দিচ্ছে প্রতিনিয়ত প্রযুক্তি গতি আরো রং ঢং যার কারণে মানুষ বেহাল আরো টাকা দম তাহলে এখন কে কার সময় নেবে এই জন্য বাবা আজকে পনেরো দিন না আজকে এক বছর বাপে জানে না তার ছেলে যে এক অক্ত নামাজ পড়ে এবারও সময় এবারও এক কথা যা টাকা লাগে তোর মার কাছে রাখিয়া গেছি টিহা নিস বুক লাগলে খেয়ে যাইস এবার তোর মতো করে তুই বড় তুই মানুষ হ নয় জানোয়ার হো নয় নারী দেখ নয় ছবি দেখ নয় জিনা কর বেবিচার কর মদ খা নয়তো জুয়া খেল অসৎ বন্ধুদের সাথে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো কিসের আল্লাহ কিসের খোদা কিসের নবী কিসের রাসুল তোর চা। কারো হাতে সময় কারো হাতে সময় এই হলো মূল বিষয় আগে আমরা মনে আছে দুপুর দুইটা গেছে নানার বাড়ি বেড়াইতে গেছি তো এখনো ভাত খাইতে যাই নাই ছোট মামা আইছে বড় মামার বড় ছেলে মামতো ভাই উনি আইছে ছোট্ট মামতো ভাই একজন আইছে সবাই খুঁজে দৌড়াদৌড়ি তাড়াতাড়ি ভাত খাইতে যাইতে বলছে আর বাড়ির গেছি আর সবাই মিললে দমকানি দুষ্ট হয়ে গেছে দুইটা বাজ্যা গেছে অনুবাদ খাইতাইও না তাইলে কথার কথায় সবাই টেনে ধরছে আজ আর টেনে ধরার কেউ নাই ফলে সংখ্যা গরিষ্ঠ ছেলে পেলে নষ্ট হওয়ার পিছনে অভিভাবকের এই গাফলতি আর খামখেয়ালি প্রচন্ড ভাবে দায়ী যার কারণে ছেলেদের অধিকাংশের আপনি দেখেন এখানে আপনি ছেলেগুলোর দাঁড় করায় দেখেন জিজ্ঞাসা করেন বাবা তোমার চুলটা কার মতো সে বলতে পারবে না নাম একটা ছেলেকে বলেন যে বাবা তুমি আজকে সারা দিনে যে পেশাব করছো পানি নাও নাই টয়লেট পেপার ব্যবহার করো নাই কেন আর এটা তুমি কি একবার কুত্তা দেখছো যে কুত্তার সাথে মিলে নাকি মানুষের সাথে মিলে তুমি একটাবার দেখো তুমি কি কোনো জানোয়ার দেখো নাই কোনো দিন যে জানোয়ার পেশাব করার পরে কি করে তুমি কি কোনো মুভমেন্ট দেখো নাই মুহমেন্ট পেশাব করার পরে কি করে আল্লাহ আমাদেরকে করে এই রাত আব্বা, বয়স্ক বাবা দান একবার হইল বিবেক দিয়া দিন শেষে রাত্রে ঘুমাইবার আগে প্রত্যেকটা কিশোর যুবক বাবা আমি আপনার এক মিনিটের জন্য তিরিশ সেকেন্ডের জন্য হইলো চোখ বন্ধ করে একবার ভাইবেন আজ যা করছেন তা আমি মুসলমান হিসাবে ঠিক হলো দিনে পাঁচ ওয়াক্ত নামাজের বক্ত চলে গেল আমি একটা শেষ দিলাম না আমার বয়স চল্লিশ আমার মালিকের কোরআন আমি একটা পৃষ্ঠা দেখে দেখেও পড়তে পারি না সারা সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমি কি দশটা মিনিট আমার আল্লাহর নামের জিকির করতে পারতাম না আমার আজকের সারাদিনের উপার্জন এক হাজার টাকা আমি কি আমার আল্লাহর পথে দশটা টাকা খরচ করতে পারতাম না কোনদিনে মনে পড়লো না এতটুকু হিসাব মিলাই বান্দা তুমি হিসাব কইর আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠাইছো দুই নম্বরে আল্লাহর নবী বলছেন সুমান বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে নবীজি বলছেন হাসিবু হাশিবু হাসাবু আল্লাহ তোমার হিসাব নেওয়ার আগেই নিজের হিসাব তুমি কর আল্লাহ আমাদেরকে বুঝ দান আল্লাহ আমাদেরকে বিবেক দান করো তাহলে আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় গুণামুক্ত জীবন চায় আল্লাহর আনুগত্যপূর্ণ জীবন চায় এটাই আল্লাহ এখানে বলছেন যে বান্দা এই শেষ কথা আল্লাহ তালা বলেন বান্দা আমি চেয়েছিলাম বারো মাস তুমি আমাকে ভয় করবে আমি চেয়েছিলাম পুরাটা বছর তুমি গুণা ছেড়ে দিবা আমি চেয়েছিলাম তুমি পুরাটা বছর আমি আল্লাহর আনুগত্য করব আচ্ছা যাও ঠিক আছে এগারো মাসে ঘাটতি হয়েছে কমতি হয়েছে ভুল হয়ে গেছে আচ্ছা ঠিক আছে বান্দা যাও আমি আল্লাহ আবারও তোমার একটা নতুন সুযোগ দিতে চাই মাত্র একটা মাস এগারো মাস পরে আমি আবার আনলাম এই একটি মাস আইয়া দুদাত গুণা গুণা কয়েকটা দিন গুনা দিন মানে হইল তিরিশ দিন অথবা উনত্রিশ দিন আল্লাহ যেন আশ্বাস দিয়া নিশ্চয়তা দিয়া বলতেছে বান্দা একত্রিশ দিন হবে না বললাম বত্রিশ দিনও যাইতো না হয় তিরিশ বা তিরিশ দিনের মাত্র গোনা হিসাব করা একটা মাস মাহে রমজান আমি আবারও এগারো মাস পর পর তোমার সামনে আনলাম আনলা তোমার কাছে আমি আল্লাহ পেশ করলাম এই একটি মাসে তুমি আমি আল্লাহর হুকুমটা পারো গুণা ছাড়ো এবং আমার আনুগত্য ঠিকঠাক মতো করো আমি আল্লাহ ওয়াদা দিলাম আল্লাহ আল্লা তত্তাকুন তিরিশ দিনেই তোমার মুত্তাকি বানায় দেব তিরিশ দিনের মাথায় চাঁদ উঠাইয়া ঈদের দিন জান্নাতে পৌঁছে তুমি কদর কর একটা কথা মনে রাখবেন তফসিরের মধ্যে আছে। আল্লাহ তালা মূলত বান্দাকে মূলত মাফ করতে চায় আল্লাহ তালা মূলত বান্দাকে জান্নার দিতে চায় এই জন্য আল্লাহ বাহানা তালাশ করে কোন না কোনো ভাবে একটা মানুষ বুঝে আমি হেসাইতে আছে মনে করেন উনি আমার বলেন আমার ভিতরে ভিতরে যেন আমি উনার কথা শুনতাম না এই জন্য কথা ঘুরাইতে আসে কথার কথা এমন হয় মানুষ বুঝে ভাই আুজি আসল কথা হলে আপনি আমাদের দিতেন না এর লাগে হুদে ঘুরাইতে আছে বুঝেন না কথাটা ইচ্ছা করে কি হে বুঝতে চাচ্ছেন আল্লাহ তালার বিষয়টা এমন না যে আল্লাহ যেন চাচ্ছে যে না আমি তোরে মূলত জাহান্নাম দেবো না না অসম আল্লাহ আল্লাহ বলছে আমি মূলত চাই জান্নাত আমি মূলত চাই মাফ করে দিত হজরত ইউনুসআসাল্লাম তফসিরা আছে ইউনুস নবী আল্লাহকে বলছিল আল্লাহ আমার জাতি বড় অবাধ্য আমি আর আর বলতাম না আপনি ধ্বংস করে দেন এ তখন তাফসির আছে ইউনুস আল্লাহ সাল্লামকে আল্লাহ বলছিলেন ওই যে এখানে একটা লোক মাটি দিয়া মাটির পাত্র বানাইছে অনেকগুলো তুমি একটু তার কাছে যাও তো কুমার আর কি কুমার ইউনুস ওই কাছে গেছেন তা আল্লাহ বলছেন ইউনুস ও ওই ব্যাটারে শুধু একটা কথা বলো যে সে যে এই মাটি দিয়ে মাটির পাতিল বানাইছে এরকম তার হাতের বানানো একটি মাটির পাতিল ভেঙে ফেলতে বলো তারে কালাইতে ইউনুস আলাইহিস সালাম হচ্ছে হে ভাই আপনি আপনার বানানো এই মাটির পাতিল থেকে একটি পাতিল ভেঙ্গে ফেলেন তখন ওই কামার কুমার সে বলছে এই মিয়া আমার নিজের হাতের বানানো মাটির পাতিল আমি ভাঙব কেন বোকা নাকি আমি কেন ভাঙব এত যত্ন করে আমি বানাইছি আল্লাহর কসম ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বললেন ইউনুস মাটির পাতিল যে বানায় এমন এক মানুষ যদি এক সাধারণ মাটির পাতিল নিজের হাতে বানানো ভাঙতে না চায় আমি যারে মায়ের পেটে নয় মাস রেখে নিজের হাতে সাজাইছিলাম আমার দেওয়া চোখ নাক কান দিয়ে আমি বানাইছি যারে আমার সেই বান্দাকে আমি কেমনে জাহান্নাম দিই আমি ধ্বংস করে দেব কেন ও যদি তার মাটির পাতিল ভাঙতে না চায় আমি আমার এমন যত্নে করা বান্দাকে জাহান্নাম দেব কেন ধ্বংস করে দেব কেন আমি অপেক্ষায় থাকি মাফ করতে আমার বান্দা কোনো দিন যদি এক ফোঁটা রাত গভীরে চোখের পানি ফেলে আমি ওরে মাফ করে দেব যদি বলে বান্দা আল্লাহ গুনা অনেক বেশি আল্লাহ বলবে সমুদ্রের ফেনার চাইতেও বেশি বান্দা বলবে না আল্লাহ বলবে আসমান পরিমাণ উচ্চতার চাইতেও বেশি বান্দা বলবে না তা আল্লাহ বলবেন বান্দা আমি তো আসমান ছোঁয়া পর্যন্ত ও মাফ করতে রাজি আমি তো সমুদ্রের ফেনার তো বেশি গুণা মাফ করতে এত সুযোগের পরেও যে বান্দা আল্লাহকে সেজদা করে না গুনা মাফ চায় ঠিক আছে বদনসিম তুমি তোমার জীবন চাল কে কার জন্য আটকায়বে আপনা কারো জন্য কেউ আটকায় না আমি আবারও বলছি শেষ কথা কিশোর যুবক মনে এক স্বার্থ দুনিয়া এত যান্ত্রিক দুনিয়া এখন এত কঠিন বাস্তবতা যে আপন ব্যস্ত যার কারণে তুমি যদি নিজে নিজে নষ্ট হইয়া চরিত্রহীন হইয়া যাও গন্ধ তোমারে কেউ গা এই টাইম কারো হাতে না আমার এই কথা এক ছেলে হলো মনে বাস্তবতা বড় কঠিন এখন কারণ মানুষের এখন উপার্জন দরকার বেশি দশ টাকার পণ্য হাজার টাকা মানুষ আমরা আগে পুরা বাড়ি মনে করেন আমাকে মুরব্বীরাও বলবেন আমরা তো ছোটবেলায় দেখছি পুরা বাড়ি বাপ সাসা, জেডা প্রত্যেকের ঘরের মানুষ যদি মিলে তিরিশ জন হয় চল্লিশ জন হয় তো পুকুরের কোন বাথরুম নাকি ওইখানে তো পুরা বাড়িওয়ালারা গেছে গেছে না তাহলে আগে তো এভাবে জরুরত ছাড়ছে কিন্তু এখন ছয়টা রোম ছয়টা বাথরুম কথা বলে না চারটা রোম চারটা কি প্রত্যেক তাহলে এই ব্যক্তির খরচ বাইরে গেল কিনা খরচ বেড়ে গেল না তার বিল্ডিংটার খরচ বাইরে গেল না এখন সব কিছুতে মানুষের এখন সম্পদ দরকার বেশি টাকা উপভোগ মুশ্রিকরা এই পাশ্চাত্য এত বেশি চাকচিক্য করে দুনিয়া আমাদের সামনে দিচ্ছে প্রতিনিয়ত প্রযুক্তি গতি আরো রং ঢং যার কারণে মানুষ বেহাল আরো টাকা দরকার তাহলে এখন কে কার সময় নিবে এই জন্য বাবা আজকে পনেরো দিন না আজকে এক বছর বাপে জানে না তার ছেলে যে এক অক্ত নামাজ আসবে এবারও সময় নেই এবারও এক কথা যা টাকা লাগে তোর মার কাছে রাখিয়া গেছি টিহা পেটের বুক লাগলে খেয়ে যাইস এবার তোর মতো করে তুই বড় বাবা তুই মানুষ হ নয় জানোয়ার হ নয় নারী দেখ নয় ছবি দেখ নয় জিনা কর বেবিচার কর মদ খা নয়তো জুয়া খেল অসৎ বন্ধুদের সাথে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো কিসের আল্লাহ কিসের খোদা কিসের নবী কিসের রাসুল তোর মতো কারো হাতে সময় কারো হাতে সময় এই হলো মূল বিষয় আগে আমরা মনে আছে দুপুর দুইটা বাড়ি গেছে নানার বাড়ি বেড়াইতে গেছি তো এখনো ভাত খাইতে যাই নাই ছোট মামা আইছে বড় মামার বড় ছেলে মামতো ভাই উনি আইছে ছোট্ট মামতো ভাই একজন আইছে সবাই খুঁজে দৌড়া দৌড়ি হ্যাঁ তাড়াতাড়ি বাদ খাইতে যাইতে বলছে আর বাড়ির গেছি আর সবাই মিললে দমকানি দুষ্ট হয়ে গেছ দুইটা বাজ্যা গেছে অনু ভাত খাইতে না তাইলে কথার কথায় সবাই টেনে ধরছে আজ আর তেনে ধরার কেউ নাই ফলে সংখ্যা গরিষ্ঠ ছেলে পেলে নষ্ট হওয়ার পিছনে অভিভাবকের এই গাফলতি আর খামখেয়ালি প্রচন্ড ভাবে দায়ী যার কারণে ছেলেদের অধিকাংশের আপনি দেখেন এখানে আপনি ছেলেগুলোর দাঁড় করায় দেখেন জিজ্ঞাসা করেন বাবা তোমার চুলটা কার মতো সে বলতে পারবে না না একটা ছেলেকে বলেন যে বাবা তুমি আজকে সারা দিনে যে পেশাব করছো পানি নাও নাই টয়লেট পেপার ব্যবহার করো নাই কেন আর এটা তুমি কি একবার কুত্তা দেখছো যে কুত্তার সাথে মিলে নাকি মানুষের সাথে মিলে তুমি একটাবার দেখো তুমি কি কোনো জানোয়ার দেখো নাই কোনোদিন দিন যে জানোয়ার পেশাব করার পরে কি করে তুমি কি কোনো মুমেন দেখো নাই মুমেন পেশাব করার পরে কি করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে কবুল করেন আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন আমার জিন্দগির একটা ফিকির ছিল আমার জীবনের একটা স্বপ্ন এই শেষ কথা আমার দোয়া করছি আপনাদের কাছে আমার আমাদের প্রত্যেকেই আমার একটা জিন্দগির ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা প্রত্যেকেই যেন আলহামদুলিল্লাহ এই কিশোর নৌজওয়ান মুসলমানের সন্তান এরা যেন মুখী হয় আখেরাত মুখী হয় আপনাদের রাত গভীরে অভিভাবকদেরকেও আমি বললাম আপনারা যারা আসছেন কষ্ট করে ছেলেরা যারা আয়োজন করেছেন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন কবুল করেন বলেন আমিন বলেন আমিন কিশোর যুবক ভাই তোমরা যারা তিরিশ বছরের নিচে তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ আল্লাহরের নামাজ নামাজ পড়ো এমন সুন্দর জীবন রাত এমন সুস্থ সবল যৌবন আমার আব্বা নষ্ট করে দিও হয়তো কেউ বলবে না হয়তো কেউ ফেরাবে না একদিন তুমি কোথাও না কোথাও থামতে একদিন তোমাকে স্টফিস দিতে বা বাস যত দ্রুত গতিতেই চলে তার একটা অবশ্যই স্টফিস আছে বিমান যত দ্রুত গতিতে এই চলুক তার একটা গন্তব্য আছে একখানে না একখানে থামতে হবে হয় ফুয়েল শেষ হয়ে যাবে আর নাই তো খল কবজা দুর্বল হয়ে যাবে থামতেই হবে বাফ আজ না হোক সেই থামার পরে চল্লিশ বছর পরে ষাট বছর পরে কিংবা কবরে যদি পিছন দিকে তাকায় দেখি নেকি বলতে কিছু নাই গুনার কোনো শেষ নাই কি হবে তখন আর

ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বানা হাবলান আমিন আজমা জিনা অজরুরিয়াতিনা কুরথা আয়ুন অজাল্না লিলমুত্তাকিন ইমামা মৌলাই করিম রব্যে করিম রাত অনেক গভীর মৌলা অন্ধকার আর কুয়াশা শীত ঠান্ডার মাঝে আল্লাহ আপনার শাহি দরবারে আপনার গোলাম হাত উঠাইলাম চোখ বন্ধ করে পেছন দিকে তাকিয়ে দেখলাম পেছনের জিন্দিগি গুনায় গুনায় ভরা পেছনের জিন্দিগি না ফরমানিতে ভরেই আছে মাওলা কত রাত গেল কত দিন গেল আপনাকে সেজদা দেই নাই এই কপালে কত দিন হয় আপনাকে সেজদা দেই নাই এই জবানে অনেক দিন হয় অনেক ঘন্টা মিনিট গেছে আপনার নাম একবারও বলি নাই জমিন আপনার আসমান আপনার সৃষ্টি আপনার আল্লাহ সব আপনার ভোগ করেও আপনাকে ডাকতে পারি নাই ভুলেই গেলাম মহলা আপনাকে চোখ বন্ধ করে তাকিয়ে দেখি পিছনটা শুধুই অন্ধকার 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 আপনি মাফ করে দেন রাত গভীরে মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন মাফ করে দেন আপনি মাফ করে দেন মাফ করে দেন মাফ করে দেন মাফ করে দেন আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আয় লাফটি মাফ করে দেন আয় আর লাফটি মাফ করে দেন হাসবুনীর মান ওয়াকিল নিরমান মৌলা মনীর মান নাসির লা ইলাহ ইল্লা আন্ত সুবহানাকা ইনি কুমতুমি না জল আয় আল্লাহ আপনি মাফ করে দেন মাকে মাফ করে দেন বাবাকে মাফ করে দেন দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন আত্মীয় স্বজন বংশধরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানাই দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি কিশোর যুবক বয়স্ক বাবা চাচা দাদা মা বোন হুজুর পাবলিক আমরা সকলকেই মাফ করে দেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা আলা জবান বানিয়ে দেন মহাব্বত আলা দিল বানিয়ে দেন সুন্নত জীবন বানিয়ে দেন আল্লাহ প্রতিটা কিশোর যুবককে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম মাওলা আল্লাহ এরা আমাদের সন্তান এরা আমাদের ছোট ভাই মাওলা অনেক দিন হয়েছে অনেকে নামাজ পড়ে নাই দেয় নাই আল্লাহ আমার সন্তানদের পক্ষ থেকে আমি মাফ চাইছি ছোট ভাইদের পক্ষ থেকে আমি মাফ চাইছি মাফ করে দেন মাফ করে দেন একটা ছেলেকেও বঞ্চিত কইরেন না একটা ছেলেকেও না নামলা একটা ছেলেকে আল্লাহ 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 বাবা চাচা দাদাদের কি আরো বেশি নে এক আমলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দাপশিদা দান করেন মা ফাতেমা রাবিয়া বশ্রিয়ার মতো বানিয়ে দেন ওলামায় কেরামকে হায়াতে তৈয়ী বা আফিয়া দান করেন দূর দূরান্ত আশপাশ থেকে যে যেখান থেকে এসেছে আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করেন আল্লাহ আমার প্রিয় বন্ধু সাহেদ ঢাকা থেকে কষ্ট করে মাওলা এসেছে আল্লাহ তাকেও মাফ করে দেন আমার সাথে বন্ধুরা আমার এসেছে আল্লাহ আল্লাহ আপনি ওনাদেরকেও মাফ করে দেন আল্লাহ আজকে মাহফিল যেই যুবকরা সাজিয়েছে আল্লাহ আপনি প্রত্যেকটা যুবকের দুনিয়া আখেরাত সাজায়া দেন আল্লাহদের খানদান বংশধরকে মাফ করে দেন মাহফিল খানা কবুল করে নেন যাদের ভালোবাসায় দান সহযোগিতা টাকা পয়সা বুদ্ধি পরামর্শেই মাহফিল হয়েছে আল্লাহ আপনি সকলকে কবুল আর মনসুর করেন প্রত্যেকের মাকসাদ পূরণ করে দেন অভাব দূর করে দেন অসুস্থ করে দেন প্রবাসী বিদেশের জমিনে যারা সহি নিরাপদে রাখেন মওলা আল্লাহ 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 যার যতনেক মাকসাদ আছে পূরণ করে দেন অভাব দূর করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আল্লাহ নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে আমার জাতিকে বাঁচান প্রতিটা মানুষের জান ইজ্জত আবরু আপটি হেফাজত করেন আল্লাহ একজন ইনসাফগার ন্যায় পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা কোনো জালিমের হাতে তুলে দিয়েন না কোনো জালিমের হাতে তুলে দিয়েন না যালে বেরা ইজ্জত নিয়ে বাসতে চাই মাওলানা সিলジナ দیاں আপনার গোলামি করে বাসতে চাই রন্না বিবি বাচ্চাকে ঈমান আমলের উপরে রেখে যেতে চাই আপনি দয়া করে মাফ করে দেন رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين